বাইরে জীবনে বহুত টেহা কামাইতে পারবেন, মা এমন মমতার চাদর তিনি চলে গেলে আর আসবে না। সে বিয়া কইরাই না বড় কয় আমিলাম ঘরের সবচাইতে নিডার, মা বাপ ভাই বোন তা খাল্লি পাল্লি। তখন এই বউটা গাড়ির মধ্যে চাঙ্গর মধ্যে উঠটা বসে। যদি প্রথম রাইতি কইতো দেখো তুমি যদি আমার মাটারে সম্মান করো আমি তোমার ইজ্জত করব। আল্লাহর রাস্তা আমার মা আমার অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, আমার মা বাপরে কষ্ট দিও না। এই বুদ্ধি না দিয়া বউর কথায় কান্দে, আছে না নাই? আবার বউর কথা হইন না যেই পোলা মারে যাইয়া তাফালিং দে, এটার মধ্যে বেজাল আছে না নাই? যেই পোলা বউর কাছ থেকে নেগেটিভ মার বিরুদ্ধে কোনো অভিযোগ শুনবো, যেই বউ তার শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দে, মনে রাখবেন এটা ভালো বউ না, ভালো বউ না। আর যেই পোলা বউয়ের কাছ থেকে শূন্যই মার যায় জিগাইলা, এই ফুলা বিয়া করছে না, এই ফুলা বিয়া বইছে।